দিতে দিতে যে মানুষ নিজেকে নিঃস্ব করে ফেলে এই পৃথিবী সেই মানুষের মূল্য বোঝেনি কোনোদিন স্নেহ মায়া যত্ন ভালোবাসা চেষ্টা সময় পাশে থাকা ইত্যাদি কার জন্য ঠিক কতটা খরচ করতে হয় না বুঝে যে নিঃস্ব করেছে নিজেকে সে পরিবর্তে পেয়েছে চরম অবহেলা ভীষণ হেলা ফেলা দিন শেষে যে মানুষটা একটা এমন মানুষ পায়নি যে তাকে জিজ্ঞেস করবে তুমি ঠিক আছো স্বার্থে ভরা এ পৃথিবীতে যে মানুষ দিতে দিতে নিজেকে শূন্য করে ফেলে তার অভাবে তাকে তোমার কি কিছু প্রয়োজন আমায় বলো আমি তো আছি এ কথাগুলো বলার মতো লোক জোটে না সহজে তাই কোনো সম্পর্কে নিজের সবটুকু খরচ করার আগে এতটুকু বুঝে নেওয়ার প্রয়োজন যে উল্টো দিকের মানুষটা একইভাবে তোমার মতো সবটুকু নিংড়ে দিতে প্রস্তুত কি না হলে তার জন্য ততটুকু হাঁটো যতটুকু সে তোমার জন্য হাঁটে ততটুকু ভেজো যতটুকু সে তোমার জন্য ভেজে নিজেকে ভালো রাখাটা খুব প্রয়োজনীয় নিজেকে ভালোবাসাটা আরও বেশি প্রয়োজনীয় এই পৃথিবীতে মানুষ তারই মূল্য দেয় যে নিজের মূল্য বোঝে